Hello everyone, welcome back to my channel Rajnandini ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলা তো দেখলেই বেশ 11টা, হ্যাঁ 10:30 11টা যখন বাজে তখনই বৃষ্টি নেমেছে। বেশ ভালো মেঘলা ওয়েদার ছিল, কদিন ধরে মেঘলা মেঘলা ভাব রয়েছে, তো বেশ ভালোই লাগছিলো বৃষ্টিটা হওয়াতে না বেশ ভালো লাগছিলো। তো ভাবছিলাম শীত চলেই গেল, লেপ কাঁথা সব তুলে দেবো। তো মেয়ের ঘরের এই যে কম্বলটা এটা রেখে দেবো, ওর আবার একটু শীত কাতুরে, তো আমাদের ঘরের লেপটা তুলে দেবো। আমাদের রাতে লেপ লাগে না, আমার তো একদমই লাগে না, আমার ভীষণই গরম লাগে। আর আমাদের ঘরটা না চারিদিকে জানলা দরজাটা খুব বন্ধ থাকে বলে না ঘরটা একদম গুমোট হয়ে যায়, খুলতে পারি না। একদিকে জানলা তো একদমই বন্ধ, আর একদিকে তো খোলা যায় না একটু সমস্যার কারণে। আর এই মেয়ের ঘরটা ঠান্ডা, সেই জন্য এইখানটা তোমার হলো ওর ঘরে লেপটা রেখে দেবো, আমাদেরটা তুলে ফেলবো। আর এখানে কতগুলো প্যাকেট ছিল সেগুলো দেখো সব জায়গায় রেখে দিলাম। সকালবেলা উঠে না দম ফেলার সময় থাকে না, একটার পর একটা কাজ লেগেই থাকে।
হাতের এই আংটিটা এত খোঁচা লাগছে সে বলার কথা না, বাপরে বাপ।
আর এর আগের দিন না এই যে সাবানগুলো আমি খুঁজছিলাম, এই সাবানগুলো যে মিটকেসের মধ্যে খুঁজছিলাম, তো সেই সাবানগুলো এই যে দেখো আমার চোখের সামনেই রয়েছে। তো মেয়ে স্নান করতে গেছে, ওকে দিয়ে আসলাম। আমি সারা দুনিয়া খুঁজে বেড়াচ্ছিলাম, কিন্তু আমার চোখের সামনেই ছিল। মানে কিছু কিছু জিনিস না আমার চোখের সামনেই থাকে, আমি একের সময় দেখতে পাই না। এই যেমন ইদানিং আমি আমার পয়সার ব্যাগটাই খুঁজে পাচ্ছি না, 3-4 দিন ধরে খুঁজে যাচ্ছি, কিন্তু কোথায় রেখেছি মনেই করতে পারছি না। এখন একটা জিনিস হারিয়ে গেলে না আমাকে আবার সমস্ত জিনিস নামিয়ে পরিষ্কার করতে গেলে না অনেকটা সময় লাগবে, সেই জন্য আমি বললাম থাক, পয়সার ব্যাগ খুঁজে পাচ্ছি না, থাক আর ওরকমই থাক। আর এখানে দেখো আমার বিছানাটা গোছানো হয়ে গেছে, টান টান করা হয়ে গেছে। আর এবারে এইদিকে জানলার দিকটা থেকে বেশ ভালোই আলো আসছে। আর আমার এখানে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আর এবার ঘরটা ঝাড় দেবো, দিয়ে স্নান করে নেবো। আর রান্না তো তোমার স্নান টান করেই বসাবো। আর এদিকে পুজোটাও মেয়ে দিয়ে দেবে, কারণ আমাকে আর পুজোটা দিতে লাগবে না, ও বাড়িতে চলে আসবে। ওকে বললাম ও তো স্নানে ঢুকে গেছে। আর এখানে আমি একটু খাটটা একটু মুছে নেবো, কারণ কি বলো তো আমার কাছে না 1 টাকার মূল্যও যতটা আমি দিই, 100 টাকার মূল্য আমার কাছে ঠিক ততটাই সমান। কারণ এই যে খাটগুলো, এই খাটের এই জায়গাগুলো না প্রত্যেক দিনই আমি একটু পাতলা ন্যাকড়া দিয়ে মুছে নিই। আর এই যে কম্বল ভাঁজ করতে গেলে আমার ভীষণ রাগ হয়ে যায়, যদি একটু পাতলা না মানে সরু করে ভাঁজ না হয় না আমার আবার বিরক্ত লাগে। তো দেখো আমি আবার এটাকে আবার খুলে ভালো করে রাখলাম। এবার একটু মানে জায়গাটা বেরোলো আর কি। এই কম্বল ভাঁজ করা, লেপ ভাঁজ করা আর শীতকালে বিছানার উপরে এগুলো থাকলে খুবই বিরক্ত লাগে। আর এই যে পুতুলগুলো না রাখলে তো আমার মেয়ের আবার ভালো লাগে না, সেই জন্য দেখো এখানটা একটু মুছে পরিষ্কার করে নিলাম। আর খাটটাও ধুলো পড়ে যায়, মানে জানলাটা বন্ধ থাকে, বেশিরভাগই ঘরের জানলাগুলো বন্ধই থাকে, কিন্তু কি করে যে এত ধুলো আসে আমি তো ভেবেই পাই না। এরপরে তাড়াতাড়ি করে না আমিও স্নান করে নিয়েছিলাম, ঘরটা ঝাড় দিয়ে মুছে নিয়ে। আর এদিকে শাশুড়ি মারও খিদে পেয়ে গেছে, মেয়েও তাড়াতাড়ি বলছে খেতে দাও। তো এখানে দেখো এই কড়াইটাকে কিন্তু একদম কালো হয়ে গেছিলো, এটাকে দেখো চকচক করছে, কিন্তু অনেকটা পরিষ্কার করে ফেলেছি। মানে কালো হয়ে যাওয়ার পরে না কড়াইটা দেখতে বাজে লাগছিল। তার এখানে আমি করছি হলো পনিরের চপ। তো এগুলো গরম গরম শাশুড়ি মাকে দেবো ভাত দিয়ে খাওয়ার জন্য। আর রয়েছে এঁচোড়ের তরকারি একটু রয়েছে, আর একটু মাছের ঝোল করেছিলাম, ফ্রিজে মাছ ছিল সেই দিয়ে একদম হালকা পাতলা একটু ঝোল করেছি। আর এই পনিরের চপগুলো কিন্তু খেতে কিন্তু গরম গরম ভীষণ ভালো লাগে। পনিরটা আমার মেয়ের পছন্দ, আমি ভালোবাসি না, কিন্তু গরম গরম খেতে ভালোই লাগে। গরম
ভাঙতে পারছি না, গরম না।
আর এখন বাজে হলো 6:30 মতন। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর এখন দেখো হাতটা মুখটা ধুয়ে এসেছি, চোখ মুখ ধুয়ে এসেছি। আমার ভীষণ ঘাড়ে ব্যথা হচ্ছিলো, সেই জন্য ঠান্ডা জল দিয়ে না ঘাড়টাও ধুয়ে আসলাম। এসে যে সন্ধ্যাবাতি দিতে বসে পড়েছি। আর তোমার হলো সন্ধ্যাবাতি দিয়েই করবো হলো একটু কড়া করে চা। মেয়ে পড়তে গেছে, ওর আস্তে আস্তে 7টা বাজবে। সকাল থেকে না একা হাতে সংসারের সমস্ত কাজ যেভাবে টার্গেট নিয়ে করি, মানে সময়ের মধ্যে শেষ করতে হবে, এই একটা চিন্তাভাবনা সবসময় মাথার মধ্যে থাকে। আর এই যে দেখো কড়া করে চা করে নিয়েছি। আর এই যেখানে বাটিতে আমার জন্য চিড়ে নিয়েছি, কাঁচা চিড়েটা খেতে আমি ভীষণই ভালোবাসি ভাজা চিড়ের থেকে। আর এখানে আমাদের দুজনের জন্য নিয়েছি, শাশুড়ি মাকেও দিয়ে এসেছি।
এই পাশটা কি আমার ফুলেছে দেখো তো, কি ব্যথা দাঁতটা, বাপরে বাপ।
আর এখানে চা খেতে খেতে আমি আর তোমাদের দাদাভাই মেয়ের পড়াশোনা নিয়েই কথা বলছিলাম। আর আমাদের এখন ওই একটাই বিষয়, সামনে আবার উচ্চ মাধ্যমিক, আর 11 ক্লাস পাশ করলেই তো তারপরে তো উচ্চ মাধ্যমিকের একদম চাপ চলে আসবে আর কি। এই পড়াশোনা ছাড়া আমার আর দিনরাত কোনো চিন্তা ভাবনা নেই। আর তারপরে না এখানে তোমার কিছু অর্ডারি কাজগুলো ছিল, সেগুলো হয়ে যাওয়ার পর না আর এই সেলফটা আমার এখানে সেখানে গড়াগড়ি খাচ্ছে, তো এটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে একটা জায়গায় রাখলাম ঘরের। পরের ভিডিওতে তোমাদের দেখাবো কোথায় রেখেছি এটা। তো জিনিসটা তো বেশ শক্তপোক্ত, ফেলতেও মায়া লাগে, আর বাইরে রাখলে ধুলো পড়ে যায়। কালারটাও বেশ সুন্দর। আর এই ঘরটার মধ্যে তো আমাদের এই ঘরে যত রাজ্যে টেলারিংয়ের সমস্ত কাজকর্ম করা হয় বলে না ঘরটা ধুলোও পড়ে যায়। আর তো যাই হোক চলো, এখানে রাতের বেলা করেছিলাম সমস্ত রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি মতন করেছিলাম আর কি, সেটাই শাশুড়ি মাকে দিয়েছি খেতে, আমিও তাই খাবো। তোমাদের দাদাভাই রাতে হলো বউ ভাতের নেমন্তন্ন আছে, মেয়েকে খাইয়ে দিয়েছি।
পুঁই শাক ডাঁটা সব দিয়ে এগুলো করেছে।
আর আমি শাশুড়ি মাকে দিয়ে কিছু বাসন কোসন ছিল সেগুলো মেজে নিলাম, নিয়ে তারপরে খেতে বসবো।
মুখে দিয়ে বুঝতে পারছেন স্যাঁচড়া?
তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।